তোরা এসময় বারবার কইছি তুই যাচ্ছে তুই যাচ্ছে, আই যাই হুম ওই দিকে কাম কাজ করি।
কার না সংসার আছে? আর সংসার নাই, আর সংসার নাই।
হ্যাঁ, তোর লইব নি মানে?
হ্যাঁ কি না কি সমস্যা?
হ্যাঁ, আরে রংপুর হিসেবে মানাইছে।
হ্যাঁ তা কি দিনে শুনলে কি আয় তো রংপুর
আ ঠিক আছে। হ্যাঁ, তুই রংপুরি আয় তো বলা, ওই এদিকে বলা বলা বলে রংপুরি আইসি কই কই বলা।
তুই ও খেত সাফ করাবিন নি গো, রংপুর তো না আইসি।
এ দিব একে বলানের ডকে মানে কচু লইব। রংপুরি আইছে গো রংপুরি, আঙ্গ বেডিং আঙ্গ লগে আছে।
হাসালে পেনতে গো।
ওই আনগো হাতরে চেহারা মেরা সাফ করাইবেন নি এনে কও। আয় ওই হুমকুরে বাইত কও।
ও রংপুর তো না আইসি গো, ওকে কনাই আছেন বারে আইয়েন, ও আমরা দুই ভাই আইসি রংপুর তুন।
তুই তোর কথা আমার কথা করছে, আর আর কামাই একটা ঠিক করুম।
হ্যাঁ কা
ও কাকা, ও কাকা, ইয়া কাকা আমরা না ওই আন্নাকে তো অন গ্রামের হানি হুয়ে গেছে, অন কই হাতর চেহারা মেরা টপ ডেবে বট বট দিয়ে সাফ করতেন না নি, এলা আন্ডা চলি আইছি।
কেউ রাস্তা চিক্কু দেয়
লগা আইও আইসি।
আচ্ছা তুই এম করছ, তুই সত্যি কথা মানা দিস, তোর দিলে এতার কামের কথা মানাতে করে দিতে, আর তুই যে কালার কালা।
কি আর
লাগে না লাগে না লাগে না দিতেন।
হ্যাঁ না ওই হাতে আর কোন সময় অন্য এলাকা তাইয়ে নই এলে লই আইছি হাতে রে।
কি রে হোনা মুড়িতে বই থাই, লাকসামজা বই থাই, সৌমুন্ডি চৌরাস্তাতে বই থাই, রংপুর গাই নে তখন রংপুর গিয়ে রাস্তা রাস্তা আনে দেশ কি আপডেট হয়ে গেল রে।
কাকা আপডেট অন দেশ দেশ আমরা আপডেট করছি কেন রে?
হ হ হ
হ্যাঁ আনকো সুবিধা লাই আমরা অন আনকো বাড়িয়ে বাড়িয়ে চলিয়ে আইছি।
আনাগো গাড়ি ভাড়া বাসাই, গাড়ি ভাড়া বাসাই।
হ্যাঁ তাকে না আঙ্গনা বাসে ওই।
হ্যাঁ এতটা তো আর বাজার জান লাগে না।
হ্যাঁ আয় ভাই অন যদি কাম কাজ লাগে ন কথাবার্তা কই রে রায় দেন না।
রংপুরি ভাই কাম করার কিছু শিডিউল আছে, দুজনকে বিতি না বিতি
হ্যাঁ কি রে আন্ডা তো ভীতি না আভীতি ভীতি কইলে মনে লইতো না।
হ্যাঁ
ইয়া কাকা আন্ডা আভীতি আভীতি আয়
আবিতি তাহলে তো কত সমস্যা আছে।
না না সমস্যা নাই, আন্ডা কাম জোরে করুম জোরে কেন রে কাম।
হ হ
না আবিতি রংপুরি বিশ্বাস করুন জানা রংপুরি ভাই আঙ্গ পাশের গ্রামে কাম দিছে রংপুরিয়া করে, পরে এত বোন ভাই গেছে ওই।
আয় হ্যাঁ হ্যাঁ
ইয়ো কাকা আঙ্গ চরিত্র ঠিক আছে, আমরা এরম মানো, আমরা এলাকার মাত্র নতুন আইছে বুঝছো নি, আঙ্গ আলা দিলে চরিত্র ঠিক আছে, তুই ডরাইও না, আমরা সলিড ব্যক্তি
সলিড সলিড কাকা আন্ডা সলিড লোক।
বলে ঠিক আছে নাই আই
আইয়েন আইয়েন কাকা আইয়েন।
বিশ্বাস করুন জানা আজকাল রংপুরিয়া কোন রে বিশ্বাস করুন জানা ও
হ্যাঁ
না, ওই একজনের কারণে দশ জনের বদনামি আরি বুঝছেন নি।
রংপুরিয়া আঙ্গ জমি গেছে এ চেহারাটি দেননি, এক ইঞ্চি চেহারা থাকতে তো না, এক কারুরে মানুষের মুখ থেকে ক্লিন শেপ করে এটা রেখে শেপ করতে হবে লাগি যান আর বুঝিনি আর আর ঘরে টরে যাইলে বাইর যাইলে গলা হেক দিয়ে যান বুঝিনি, আর উপযুক্ত বইন আছে
হ্যাঁ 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 না না তাই তো আঙ্গ কামবালা। হ্যাঁ আচ্ছা অন লাগিছে কাম। আরে হ্যাঁ না না আন্ডা গেটের সামনে বইতে কেন রে? আচ্ছা আচ্ছা
এ বই থাই যান খাইছে না। আর বোন কই মাগো রংপুরি কোনো লাগিস নি? ও শারমিন, শারমিন তুই কই রে? আজ রংপুরি একদিন আর দশ দিন আই যাই। এ কাকা এদিকে উঠেন, কাম শেষ নাই আন্দারে শেষ করুম ভাই উঠেন।
হ্যাঁ কাম শেষ কি বাবা?
ব্যাগ লাগতো না, ব্যাগ ইমি দেন। রংপুরি হিয়ে কই
আঙ্গ রংপুরি গে হ্যাঁ তো ওই আনগো মানুহ বাজার কাছে বিললেই
কে নাচন কেন দেখান? হ্যাঁ বিন লাইনে গেছে না, তার বোন বাইছে
মানুহ বাজার বনে আইব তো
আর গরতুন বোন গেছে হাতে হাতে আর আঙ্গ হোলের কোন আছে হুঙ্কের কোন আছে, তার বোনের শক্তি দেয় অন ফটা লাগছে অন গেছে হাতে তো কি হ্যাঁ
আন্নে বনে রে লই গেছে। হ্যাঁ তো আর কাছে কয় ভাই আন্নে খা নাই ওকে বি আনি কই হাতের কইছে বি খাচ্ছে বি খাচ্ছে হ্যাঁ তো বি ডান দিলে আন্নে বলে গেছে।
তো কি আরে আজ একটা কাম দিছি, আনাটা একটু ভালো ভালো লাগছে, ইগের দেখতে একটু খারাপ খারাপ লাগছে, খারাপ নজর আছে ইগের।
হ্যাঁ তো ঠুস করে কাম কেন করলো। আচ্ছা অন দেখ গুল্লকে গুণ নুয়া গেছে গো আন্না বাস।
আর বোন গেছে এমে গুলো গুণ নুয়ে গেছে। আর বোন আনি দে নয় টাইট বাঁধি রে রংপুরে দুই বছর আছে নিয়ে তুই
আচ্ছা হাতে অন যেতে হাতে গেছে গো অন তার হাতে হিরান যাইতো না অন হাতে যেটা লই যান এটা লই গেছে। আর ইয়ে করেন না আরে মাছটি একবার রায় দেন
হিয়েল ঘরে ঢুকাই কে আগে কইছে আনার রংপুর গিয়ে ভালো না মাইয়ালে বাগেন
কথা সুন্দর করে কন। এ শুধু কেন আর বাইর দোষ দেন আর বাইর দোষ দেন আনের আনের বোন বাইক থেকে আনের বোন তো খারাপ চরিত্র আনের বোনের খারাপ নয় বাগে কা
আনার ভাই দিবে আর বোনের কাছে এমনি এমনি শক্তি দেয় তো কে ফুটতো না।
এ তো এর শক্তি দিলে শক্তি লয় গা এ শক্তি জন এমনি দিব এ কব হু হু এমনি দিব হু হু মানে শক্তি লইতো নয় নলই তো হয়।
ও হিগের উত্তেজনার বয়স হিগে তো ফুটবে।
তার ভাই তো উত্তেজিত হলে তার ভাই আনকে এলাকা তাইছে উত্তেজিত করতে বলি
কিন্তু কিন্তু থাম থাক আমসা দেন
কিলে ইয়ো শুনো না কাকা কাকা শুনো কাকা আর তে হচ্ছে কিছু কম দিও আর ইয়ো কাকা শুনো না কাকা
কোনো কথা হইতো না। ফোন দেন বাইক ফোন দেন আর বই না নেন।
হ্যাঁ তোর ফোন দিতাম অন গাঁদা মালিয়ে নানি লাভ কি আর ভাই।
হ্যাঁ আর বই না নেন আমার কাছে কান্দা বলি না আর কলেজের বই।
আচ্ছা আচ্ছা আনবেন গাঁদা হইলো কলেজে।
হ্যাঁ বই না নেন।
হ্যাঁ
এ I bike যাই বাইক বাইক তুই রায় দেন আর বোন এনে দে।
তোর আর আর হাত বাঁধিয়েছে না কল দিম কেনে এই পকড় ইয়া আর হাত খুললে না ফোন দিম না কেনে দিম।
মোবাইল কই বাইরে ফোন দেন আর ফোন লাগবে না দিয়ে
হ্যাঁ খুলে না।
কোন কথা কোন
হ্যালো কিরে তুই বিয়ের কথা কই এত এত বোনের বাগানে ইটকিতি ডকিলে তো ডকিলে হইলে ডকিলে হইছে তোর কাছে নিয়ে জানো ওনাদের জিনিস নিয়ে আনের
ওই কথা সাবধানে কোন বাধা আছেন কিন্তু আর বললে আইতে কোন।
অন তোলাই বলি তো আর বাঁধি আলে যে আবার আই কেনে যাই মেন তুই রে I okay বাগালি আইতাম ইয়া
এই মে কি আনা বাগাইনবেন
না না কয় রে কয় না মেরে বুঝে কই বলে আত্মীয়তা মানে লইতে কইছে কথা কয় রে।
এদিকে নানা রংপুরে গেছে আমি বিয়ে দিম আর বোন বিয়ে দিম এত কিছু বুঝি না এ কল কাটলাম বই আর বই না এনে যাইবো আমরা ছাড়ো মায় ভাই।
তো আই হাতে মনে হয় না মানুষের কাছে যাই এত আনি দিছে আমার আত খুলুন আত খুলুন আত খুলুন আত খুলুন শিউর হইব শিউর হইব শিউর হইব শিউর হইব আনো হ্যাঁ অসুবিধা নাই।
হ্যাঁ শিওর নি আর আদর হবেন বুঝিনি কত যত্ন করছি।
না না হাত নিচে হাতে এত যত্ন রাখবে হাতে সমস্যা করতে নেই বেশি।